নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি বেসিক্যালি কথা বলবো WBSI যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা উত্তীর্ণ হতে পারলে না এবং যাদের ভালো নাম্বার থাকা সত্ত্বেও যারা এখনও পর্যন্ত তোমাদের যে মাঠ, সেই মাঠটা ঠিকঠাক টাইমে করতে পারছো না, তোমাদের সবার জন্য এই ভিডিওটা। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। তোমাদের কিন্তু আমার এই চ্যানেলে WBPRB, WBPSC এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট, ক্লাস সমস্ত কিছুই তোমরা কিন্তু পাবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যে গতকাল দেখতে পেয়েছো যে তোমাদের কিন্তু WBPSI 2024-এর প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়েছে এবং সেখানে আকাশ ছোঁয়া একটা কাট অফ 150 গেছে। তার মেন কারণ তোমাদের পরীক্ষার প্রশ্ন তুলনামূলকভাবে অন্যান্য বছরের থেকে সোজা হয়েছে এবং তোমাদের 8 থেকে 10 গুণ ক্যান্ডিডেটদের কিন্তু ডাকা হয়েছে, ঠিক আছে। অনেক স্টুডেন্ট যারা উত্তীর্ণ হয়েছে আমার কাছ থেকে, প্রায় আমি মানে যতজনকে পড়াই আমার কাছ থেকে এখনও পর্যন্ত 46 জন মতো পাশ করেছে, ঠিক আছে। একদম জেনুইন, আমি তোমাদের কোনো ভুলভাল কথা বলবো না। তার মধ্যে 10-12 জন যাদের মানে কমিউনিটি পোস্টে দেওয়ার আমার মানে ছিল, তোমাদের কালকে দেখবে কমিউনিটি পোস্টে আমি দিয়েও দিয়েছি, আরও অনেকে পেয়েছে এবং বেশিরভাগ আছে, ঠিক আছে, তারা কিন্তু উত্তীর্ণ হতেও পারেনি এরকমও আছে। অর্থাৎ 158 পেয়েছে, সরি 148 পেয়েছে, ঠিক আছে, 143 পেয়েছে, এসসিদের অনেকে 125, 124 পেয়েছে, অনেকে 100 তোমাদের 28 পেয়েছে 1 নম্বরের জন্য, 0.5-এর জন্য অনেকেই কিন্তু ক্লিয়ার করতে পারেনি, ঠিক আছে। মানে ওই মোটামুটি এসসিদের দিক থেকে দেখতে গেলে, তারপর তোমরা জেনারেলের দিক থেকে দেখতে গেলেও 3 নম্বরের গ্যাপে, 2 নম্বরের গ্যাপে, 1 নম্বরের গ্যাপে অনেক স্টুডেন্ট কিন্তু কালকে উত্তীর্ণ হতে পারেনি। তার মানে কি তারা যোগ্য নয়? অবশ্যই তারা যোগ্য। পিআরবি যেহেতু এত কম সময় তোমাদের মাঠটা করাচ্ছে, সেহেতু পিআরবি কিন্তু চাইলেই কলকাতা পুলিশের মতো ডাকতে পারতো, যেখানে 1000টা ভ্যাকান্সি, সেখানে হয়তো তারা ভেবেছে যে 10 গুণ ডাকলেই তোমাদের কাজটা হয়ে যাবে। তা সেক্ষেত্রে হয়তো তোমাদের 10 গুণই ডেকেছে, তার বেশি তোমাদের ডাকেনি। এবার ইন the mean time তোমাদের এখন মনে প্রশ্ন আসছে, দাদা আমরা ভবিষ্যতে করবো কি? তো দেখো, যারা যারা WBP কনস্টেবলের পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা WBP কনস্টেবলের মানে পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। যারা তোমরা কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য প্রিপারেশান নাও। তোমরা যারা মোটামুটি যারা ইউআরদের কথা বলছি, যারা 145, 146, 148, 149 পেয়ে চাকরি পাওনি, তোমরা কিন্তু ভাই চাকরি পাওয়ার যোগ্য, ঠিক আছে। শুধুমাত্র কম স্টুডেন্টদের ডেকেছে বলে তোমরা কিন্তু চাকরিটা পাওনি, নাহলে তোমরাও কিন্তু আজকে উত্তীর্ণ হতে। এবং অনেক ভালো ভালো অনেক স্টুডেন্ট এরকমও আছে, আমি দেখেছি আমার কাছেই, ঠিক আছে, 168 68 পাওয়া স্টুডেন্ট, ঠিক আছে, কেউ টেনশন করছে তারা ডেসক্রিপটিভ পড়বো কীভাবে, তারা এখনও জানে না যে কীভাবে ডেসক্রিপটিভ পড়বে, ঠিক আছে। তোমরা ভাবো সেই সব ছেলেমেয়েগুলো কীভাবে আটকাবে। এবং মাঠ এবং তোমাদের মেনে অনেকজনই কিন্তু আটকাবে। তা তোমাদের সেই সব দিকে লাভ নেই, যেটা হয়ে গেছে সেটার থেকে শিক্ষা নিয়ে তোমরা ভবিষ্যতের দিকে এগোও। আমি শুধু এইটুকুই বলবো, তোমরা মন মানে ভারী করবে না, তোমরা তোমাদের প্রিপারেশনের সঠিক ট্র্যাকে আছো, যে যেভাবে প্রিপারেশান নিচ্ছ সে সেভাবেই তোমাদের প্রিপারেশানটা নিয়ে থাকো। তোমাদের এখানে কোনো ভুল নেই। যারা 5 নম্বর 3 নম্বরের জন্য পায়নি তাদের কিন্তু আমি ভুল দেখবো না, তোমরা অলরেডি প্রিপেয়ার্ড, শুধু কম গুণ ডেকেছে বলে, আমি বারে বারে বলছি শুধুমাত্র কম গুণ ডেকেছে বলে তোমরা কিন্তু আজকে উত্তীর্ণ হতে পারলে না। তার মানে এটা নয় যে তোমরা যোগ্য না। তা তোমরা ভালো করে প্রিপারেশন নাও। তোমরা অনেকেই আমাকে ব্যাচের কথা জিজ্ঞাসা করেছো, তা দেখো আমি সত্যি কথা বলতে এই বছরে শুধুমাত্র একটা ব্যাচই এনেছি। আমার কাছে যারা 2024 সাল থেকে পড়তো তারাই কিন্তু অনেকে উত্তীর্ণ হয়েছে। 2025 সালে আমি সেরকম কোনো ব্যাচ আনিনি, ঠিক আছে। এবং যারা মানে ফেল করেছো বা যারা উত্তীর্ণ হতে পারোনি, তো তোমাদের জন্য আমি শুধু একটা কথাই বলতে চাই যে তোমরা কিন্তু মানে ভালো করে পড়াশোনাটা করো। আর অনেকে আমার ব্যাচে যুক্ত হওয়ার কথা বলেছো, দেখো ব্যাচে যুক্ত হওয়ার আমার একটাই ক্রাইটেরিয়া, ঠিক আছে। তোমরা যদি আমার ব্যাচে যুক্ত হতে মানে চাও, তোমরা অবশ্যই কিন্তু আমার ব্যাচে যুক্ত হতে পারো। এককালীন 1000 টাকার বিনিময়ে তোমাদের কিন্তু আমি WP KP থেকে শুরু করে যারা যারা জয়েন করবে 2026 সালেও যদি কোনো রিক্রুটমেন্ট বেরোয়, যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাবে ততদিন পর্যন্ত ভ্যালিডিটি কিন্তু আমি আমার ব্যাচে দিই। তা আমি কোনো ব্যাচ প্রমোশন করবো না, যাদের বিশ্বাস হবে আমাকে তোমরা কমিউনিটি পোস্টে আমার স্টুডেন্টদের দেখে নিতে পারো যারা পাশ করেছে, ঠিক আছে, তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। আর এইটুকুই তোমাদেরকে বলবো যে তোমরা মনটা ভেঙো না, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। সামনে তোমাদের অনেকের গ্রুপ ডির পরীক্ষা আছে, অনেকে যারা ITI করে আছে সেরকম স্টুডেন্টও আছে, তাদের টেকনিশিয়ানের পরীক্ষা আছে, গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা আছে। তোমরা হাতে যদি ভালো করে দেখো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি, তোমাদের দুটো কনস্টেবলের পরীক্ষা, 4টে পরীক্ষা, দেন তোমাদের আরও অনেক পরীক্ষা আছে, সুযোগ তোমাদের দেবে। তা ভালো করে তোমরা প্রিপারেশানটা কিন্তু নাও, তোমরা মনটা ভেঙো না। সবাই যারা পাশ করেছে তাদেরকে নিয়ে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু যারা ফেল করেছে তাদের কথা কেউ কিন্তু বলছে না। সবাই ব্যাচ দেখাতে ব্যস্ত, ঠিক আছে। কেউ বলছে আমার কাছে 1000 জন পাশ করেছে, কেউ বলছে 500 জন পাশ করেছে। পাশ করাটা ম্যাটার না, শেষ পর্যন্ত কতজন আলটিমেটলি চাকরি পাবে সেটাই কিন্তু ম্যাটার, ঠিক আছে। রেলের তোমাদের এলপিতে অনেকেই জানো যে তোমরা তাদের রেজাল্ট বেরিয়েছে, অনেক উত্তীর্ণ হয়েছে, কিন্তু তোমরা কি এটা জানো যে A1 category, চোখের ক্যাটাগরি অনেকের হয় না বলে অনেকে 50 জনের মধ্যে 20 জন পাশ করে 30 জন ফেল করে মেডিকেলে গিয়ে, তারা উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও। তা এত মানে ভাবারও কিছু নেই, যারা তোমাদের ব্রেন ওয়াশ করাচ্ছে তাদের থেকে একটু দূরে থাকো। আমি শুধু এইটুকুই বলবো যে তোমরা যারা আমাকে কালকে ফোন করেছো, যারা তোমার কাছে জয়েন হতে চাই, ঠিক আছে, আমি তোমাদের মানে পার্সোনাল গাইডার হিসাবে তোমাদের কিন্তু আমি গাইড করব এবং তোমাদের আমি আমার স্টাডি মেটেরিয়ালস, নোটসপত্র সমস্ত কিছু দেবো, ক্লাসও পাবে। তার জন্য কিন্তু তোমাদের এককালীন 1000 টাকা তোমাদের কিন্তু আমাকে পে করতে হবে। তোমরা কেউ ব্যবসাভাবে ভেবো না, যারা যারা ব্যবসা বলে সবসময় তাদেরকে কিন্তু খুঁজে পায় না রেজাল্টের দিন। যারা আলটিমেটলি ভালো করে পড়াশোনা করে, ঠিক আছে, তারা কিন্তু চাকরিটা সত্যিই পায়, এবং যারা পড়াশোনার মধ্যে থাকে কিছু নাম্বারের জন্য পাও না, তারাও কিন্তু ভালোভাবেই ভবিষ্যতে একটা চাকরি পাবে। আমি এইটুকুই তোমাদেরকে বলতে পারি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে বলে আমি ভিডিওটা করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি WP তোমাদের মাঠের জন্য, WBP SI মেনের জন্য আমি ভিডিও আনছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।